বন্ধুরা, এসি আজকে ঠিক হচ্ছে। এই চলে এসেছি মশাগ্রাম, একটা শোরুম হয়েছে, ওই শোরুমে এসেছি। আর এই যে শোরুম মেকানিক্যাল, আর এই যে এই পাইপগুলো কেটে গেছিলো, এই যে বিছখান থেকে কেটে গেছিলো, তার কারণের জন্য এসির হাওয়া ফুল ডাউন হয়ে গেছিলো, আর প্রচণ্ড পরিমাণে কেবিনে থাকা যাচ্ছিলো না, এত গরম। আর এই যে নতুন এটা লাগানো হলো, এই যে এটা। আর এই একটা মেকানিক্যাল আসছে। এই যে মোটামুটি মশাগ্রামে কাজে তোমরা এলে ফেসিলিটি কিছু না কিছু পাবে। আর এখানে ডিএফও আছে, তোমরা এই যে ভরতে পারো। এই দেখো কত বড় জার দেওয়া আছে ডিএফ এর। এই যে এটা হচ্ছে এই কন্টেনারটার ভিতরে সব রকম মাল আছে।
বাসের কাজ।
আর এই যে পাশেই সব কাজ হচ্ছে, বাসের কাজগুলো হচ্ছে, সিএনজি বাস মনে হয় এগুলো। টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো আজকে এসি ঠিক হয়ে গেলে বর্ধমান যাবো, এসি গ্যাস ভরবো, তবে মনটা একটু শান্তি হবে। চলো টা, বাই বাই।